Hello dear friend, how are you? BlueSky tutorial পর্ব চারে আপনাকে স্বাগতম। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে প্রফেশনাল ওয়েতে ব্লুস্কাই অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করা যায়। বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছেন ব্লুস্কাই টিউটোরিয়ালের প্লেলিস্ট। এই যে প্রথমেই দেখতে পাচ্ছেন কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, কিভাবে জিমেইল ভেরিফাই করতে হয়, কিভাবে হ্যান্ডেল সেট আপ করতে হয়, এরকম পার্ট বাই পার্ট কিন্তু আমি আপলোড করতে চলেছি। আপনারা অবশ্যই এই প্লেলিস্ট ভিজিট করবেন। আপনাদের দেখার সুবিধার্থে এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। বন্ধুরা, সরাসরি আমরা ব্লুস্কাই অ্যাকাউন্টের হোম পেজে চলে এসেছি। এখন আমরা পাসওয়ার্ড চেঞ্জ করব। তার আগে আপনাদের জানিয়ে রাখি, যারা মোবাইল দিয়ে এই কাজটি করতে চাচ্ছেন তারা ক্রোম ব্রাউজারে আসার পর উপরে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আইকন, এর উপরে প্রেস করবেন। এখানে প্রেস করার পর এরকম ইন্টারফেস শো আপ করবে। ঠিক এই পাশেই দেখতে পারবেন ডেস্কটপ মোড নামে একটা অপশন। এই বক্সে যদি প্রেস করেন সেক্ষেত্রে আমার এই কম্পিউটারের মধ্যেই দেখতে পারবেন। আমি আপনাদের বড় করে দেখার সুবিধার্থে কম্পিউটার দিয়ে দেখাচ্ছি। ওকে, এরপরে দেখতে পাচ্ছেন হোম, বাম পাশে যে মেনু বার দেখতে পাচ্ছেন, নিচে দেখতে পাচ্ছেন সেটিং অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এরকম অপশন আপনাদের সামনে শো আপ করবে। এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট, তার নিচে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট, অর্থাৎ আমরা এই অ্যাকাউন্ট অপশনে কাজ করব। ডান পাশে দেখতে পাচ্ছেন অ্যারো অপশন, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে বেশ কিছু ইন্টারফেস আমাদের সামনে শো আপ করলো। এখানে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড, অর্থাৎ তিন নম্বর অপশনে প্রথম ইমেইল, আপডেট ইমেইল, তারপরে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড। আমরা এই পাসওয়ার্ড চেঞ্জ করব। চেঞ্জ করার জন্য এই যে অ্যারো অপশন, এর উপরে প্রেস করুন। এখন দেখতে পাচ্ছেন change password, if you want to change your password, অর্থাৎ আপনি কি আপনার পাসওয়ার্ড চেঞ্জ করতে যাচ্ছেন। We will send you a code to verify that this your account, অর্থাৎ আপনি যে এই অ্যাকাউন্টের মালিক সেটা ভেরিফাই করার জন্য আপনাকে একটা কোড পাঠাবে, সেই কোড সাবমিট করতে হবে, তারপরেই আমরা পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট কোড, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে আমাদেরকে একটা কোড পাঠাবে। এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, তারপর দেখেন enter the code you receive to change your password, অর্থাৎ আমরা পাসওয়ার্ডটা যে চেঞ্জ করব এই জন্য আমাদের কোড দিতে হবে। এই কোডটা আমরা কোথায় পাবো? আমরা সরাসরি আমাদের জিমেইলে চলে যাব। ওকে, এটা হচ্ছে আমাদের জিমেইল। আমি জিমেইলটা ওপেন করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন নো রিপ্লাই, যে পাসওয়ার্ড রিসেট রিকোয়েস্ট, এর উপরে প্রেস করুন। এখানে প্রেস করার সাথে সাথে এই যে আমাকে একটা কোড দেওয়া হয়েছে, এটা কিন্তু ব্লু স্কাই থেকে, এই যে ব্লু স্কাই দেখতে পাচ্ছেন। এখন আমরা এই কোডটা কপি করে নিব। এই কোড কপি করে নিয়ে আমরা এখানে রিসেট করব। এই যে ঘরে রিসেটের ঘরে আমরা এই কোডটা বসিয়ে দিলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন নিউ পাসওয়ার্ড, অর্থাৎ আপনি কি পাসওয়ার্ড দিতে চাচ্ছেন সেই পাসওয়ার্ড এই জায়গায় দিয়ে দিন। তো আমি আমার নতুন পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। অবশ্যই মনে রাখবেন পাসওয়ার্ড দেওয়ার ক্ষেত্রে ন্যূনতম এইট ক্যারেক্টার উপরে আপনি বেশি ব্যবহার করতে পারবেন। ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং স্পেশাল ক্যারেক্টারের সমানে পাসওয়ার্ড সেট করবেন। তো আমি আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি। বন্ধুরা, পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন নেক্সট অপশন, এর উপরে প্রেস করুন। এখন লোডিং হচ্ছে, অলরেডি পাসওয়ার্ড চেঞ্জ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন password change, your password has been change successfully, অর্থাৎ আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ করা কমপ্লিট হয়েছে। এখন দেখতে পাচ্ছেন সেভ পাসওয়ার্ড, অর্থাৎ এই পাসওয়ার্ডটা যদি আমি সেভ করে রাখি সেক্ষেত্রে বারবার পাসওয়ার্ড এবং জিমেইল দিয়ে আমাকে লগ ইন করতে হবে না, আমি সরাসরি এই অ্যাকাউন্টে লগ ইন করতে পারবো। আপনি যদি মনে করেন যে আমি আপনি যদি মনে করেন যে আপনি বারবার জিমেইল এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন, সেক্ষেত্রে নেভার দিতে পারেন। যেহেতু আমি সেভ করে রাখবো তাই সেভ অপশনে প্রেস করলাম। ওকে, এখন দেখতে পাচ্ছেন ক্লোজ অপশন, ক্লোজে ক্লিক করলেই আমাদের কাজ কমপ্লিট। এখন আমরা হোম পেজে চলে আসলাম। এখন রিফ্রেশ যদি করি তাহলে আমাদের অ্যাকাউন্টটা পূর্বের মতোই চলবে, অর্থাৎ আমাদের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন কিভাবে প্রফেশনাল ওয়েতে ব্লুস্কাই অ্যাকাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করতে হয়। পরবর্তী ভিডিওটি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।